অসুস্থতার কারণে অনেক দিন পর বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হলাম। তো ঘুরতে বের হয়ে তো বাচ্চারা অনেক খুশি, কারণ তাদের পছন্দের জায়গা হলো বাবুল্যান্ড। বাবুল্যান্ডে এসে তো বাচ্চারা অনেক মজা করলো। তো কি করলো না করলো সবকিছু থাকবে আজকের ভিডিওতে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আগে থেকে একটু ভালো আছি, কারণ আজকে আমার কাশিবের ইনজেকশন দেওয়া শেষ। এখন আমার কাশিব আগে থেকে একটু সুস্থ। তো যেহেতু এতদিন অনেক অসুস্থ ছিল, কোথাও যেতেও পারে নাই, তো ভাবলাম দুই দিন পর যেহেতু বাসায় চলে যাব, তো আজকে ওদের নিয়ে একটু ঘুরে আসি। তো আমরা সরাসরি হসপিটাল থেকে চলে আসলাম ওয়ারিতে, ওয়ারি বাবুল্যান্ডে।
Thank you, ma'am. Thank you, sir.
এই যে
Welcome to Marlin.
Thank you বলো।
Welcome.
আমরা এসে টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করে ভিতরে চলে গেলাম। আমাদের দুই ঘন্টা টাইম দিছে। তো এই তো আমরা চলে আসলাম। এসে কাশফিয়ার বাবা ওদের রেডি করে দিতেছে, কারণ জুতো খুলে মোজা পরতে হবে, কিন্তু ওদের মন তো পড়ে আছে, কাশফিয়া তো অন্যদিকে তাকিয়ে আছে, কতক্ষণে খেলবে। কালার বলগুলো দেখে কাশফিয়ার হুঁশ নাই। তো ওর বাবা দুজনকে রেডি করে দিল, জুতো খুলে দিল, মোজা পরিয়ে দিল। মোজা পরে দুই ভাই বোন তাড়াতাড়ি করে খেলার জন্য নেমে গেল। বল দেখে তো দুইজনের হুঁশ নাই। তো লাস্ট বার যখন আসছিলাম তখন কাশি দেড় বছরে ছিল। তো অনেকদিন পরে আবার আসা হলো, প্রায় এক বছর পর আসলাম। আগে কয়েকদিন পর পরে আসতাম, যখন আমি ঢাকায় থাকতাম তখনই ওদের একটু ঘুরিয়ে নিয়ে যেতাম, কিন্তু মাঝখানে অলমোস্ট এক বছর আমার আসা হয় নাই। এক বছর পর আসাতে কাশি একটু ভালো এনজয় করতেছে, আগে এত কিছু বুঝতো না। আর এই যে এদিকে কাশফিয়া বুড়ি বাচ্চাদের দেখছে ড্রয়িং করতে, তো ও ড্রয়িং করতে বসে পড়লো। বাবুল্যান্ডের এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে, কারণ ওরা বাচ্চাদের নতুন নতুন অনেক কিছুই শেখায়। যেসব বাচ্চারা নেক্সট ডে স্কুলে পড়তে হবে ওদের জন্য এই জিনিসটা অনেক ভালো দিক, কারণ একটা বাচ্চা একটা বাচ্চাকে দেখে শেখার আগ্রহ বাড়ে। আর আমার কাশফিয়া বুড়িও কালার দেখলে তো ওর হুঁশ থাকে না, ও কালার করতে অনেক পছন্দ করে।
কাশফিয়া, তুমি কি ঝুলে আছো?
দুই ভাই বোনের আজকে খেলা শেষ হচ্ছে না, একটা পর একটা খেলা খেলতেছে। ও ডাকতেছে কাশফিয়াকে, কাশফিয়া ডাকতেছে কাশিফকে, মানে একটা পর একটা ওরা খেলায় ব্যস্ত। আর আমি আর কাশফিয়ার বাবা দুইজন ওদের পাহারা দিতেছি যেন ব্যথা না পায়। দুই ঘন্টার টাইম, তো দুই ঘন্টার মধ্যে ওরা খেলতে পারবে এখানে। তো এই গরমে বাইরে না যেয়ে এখানে বাচ্চাদের খেলার একটা বেস্ট জায়গা আমি মনে করি। এমনিতে যে হারে বাচ্চারা অসুস্থ হচ্ছে, তো এই গরমে বাচ্চাদের আর বাহিরে না বের করাই ভালো। তো এই যে ওরা ট্রেনে উঠলো, দুই ভাই বোন। ট্রেনে উঠতে পারলে সব বাচ্চাই অনেক খুশি, দেখেই বোঝা যাচ্ছে এখানে সবগুলা বাচ্চা অনেক খুশি। একটু পরপরই বাচ্চারা এসে ট্রেনে বসে পড়ে আর ট্রেন ছাড়তে বলে। কাশিফ কাশফি অলমোস্ট পাঁচবার ট্রেনে উঠছে, একটু পরপরই বলে ট্রেনে উঠবো ট্রেনে উঠবো। তো ইচ্ছা মতোই আজকে খেলাধুলা করছে। ট্রেন থেকে নেমে শুরু হয়ে গেল তাদের জাম্পিং দেওয়া। এখানে কাশিফকে দেখলে কে বলবে আমার কাশিফ যে এত অসুস্থ, একশো তিন চার জ্বর ছিল এতদিন, তো আজকে একটু সুস্থ হয়েছে, ওর লাফালাফি শুরু হয়ে গেছে। দুই ভাই বোনে তো মন মতো খেলাধুলা করতেছে, একটার পর একটা রাইডে ওরা উঠতেছে, কোনো থামাথামি নাই, নন স্টপ খেলাধুলা করতেছে। এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট কয়েকটা গাড়ি আছে, তো এগুলা দিয়ে বাচ্চারা খেলে, ভালোই এনজয় করে এখানে বাচ্চারা। আর এই যে খেলার মাঝখানে শুরু হয়ে গেল ড্যান্সিং। বাবুল্যান্ডে আসলেই খেলার মাঝখানে কিছুক্ষণ সময় ওরা বাচ্চাদের নিয়ে ড্যান্স করে। তো কাশফি এখানে এতগুলা বাচ্চাদের ড্যান্স দেখে ও দাঁড়িয়ে আছে, মানে ও নাকি লজ্জা পাইতেছে, আবার একটু একটু লাফ দেয়। তো এটা দেখতে ভালোই লাগতেছে, সব বাচ্চারা কি খুশি, বাচ্চাদের খুশি দেখলেও একটা অন্যরকম শান্তি লাগে। সবাই ড্যান্সে ব্যস্ত আর আমার কাশিফ এখানে খেলাধুলায় ব্যস্ত। তো এখানে এসে কাশিফ অনেক খুশি। তো কাশিফের খুশি দেখে আজকে আমার অনেক ভালো লাগতেছে।
কাশপিয়া, এইদিকে তাকাও, তুমি কি ট্রেনে প্রথমে উঠছো? তুমি কি ট্রেন চালাবা? কাশপিয়া, তুমি কি ট্রেন চালাবা? হ্যাঁ, তাই? তুমি কি দুইটা ট্রেন একাই চালাইতেছো? এটা কি ট্রেন? পুরা ট্রেন তুমি চালাইতেছো? পুরো ট্রেনটাই তুমি চালাইতেছো? হ্যাঁ, আচ্ছা।
ট্রেনে বসে কাশফিয়া চোখ আসলো এখানে, তো এখানে নাকি ও ওঠে নাই। ট্রেন থেকে নেমে বাবার সাথে একটা ট্রাই করতে এসে পড়লো। আর কাশিফ বসে বসে ঘোড়া চালাচ্ছে আর ওর আপু এখানে উঠতেছে। এটা কি একটা জিনিস, সেটা বাচ্চারা ওঠার জন্য পাগল হয়ে যায়। আমি দেখলাম অনেকগুলা বাচ্চা এখানে উঠলো, তো ওদেরটা দেখে মেবি কাশফিয়ার উঠতে মন চাইছে, তো ও ট্রাই করলো। তো আমাদের টাইম মোটামুটি শেষ, আমরা এখন বের হয়ে যাব, ওরা অনেক টায়ার্ড হয়ে গেছে। বের হয়ে আমরা চলে আসলাম কাচ্চি বাড়িতে কাচ্চি খাওয়ার জন্য, কারণ কাশফিয়ার অনেক ক্ষুধা লাগছে, কাশফিয়ার বাবারও ক্ষুধা লাগছে। বাবা আর মেয়ে বের হলে অন্য কোনো কিছু খাবে না কাচ্চি ছাড়া, কারণ আমরা ফুল ফ্যামিলি হলো কাচ্চি লাভার।
তুমি কি খাবে এখন? তোমার কাছে কি পছন্দ? অনেক পছন্দ।
হ্যাঁ, তুমি কোন পিস নিবা? কোন পিস নিবা বলো? Leg piece? ঠিক আছে, তোমাকে আমি লেগ পিস দিয়ে দিব।
এই তো এই ছিল আজকের দিনটি আমাদের। তো আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওরাও যেন সুস্থ থাকে, সবাই সুস্থ থাকে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।